ধরুন আপনি টেলিভিশন সিরিজ, একসময়ের জনপ্রিয় টেলিভিশন সিরিজ আলিফ লায়লা দেখছেন। আর জিন এসে বেশ আড়ম্বরপূর্ণভাবে হুঙ্কার দিল, মালিকা হামিরা, তার তার যে মালিক সেই মালিককে ডাকছে। অথবা আলাদিনের চেরাগ ঘষা দেওয়ার পরে প্রদীপের দত্ত জিন সে বেরিয়ে এসে বলল যে হুকুম করুন আমার প্রভু, আপনার তিনটা ইচ্ছা কি, সেই তিনটা ইচ্ছা পূরণ করব। জিনের গল্প, ভূতের গল্প আমরা নাটক, সিনেমা, সিরিজে বহু দেখেছি। সেই জিনকে নিয়ে যখন বাস্তবে আপনি কল্পনা করতে যাবেন, বাস্তবের কথা ধরতে যাবেন, তখন অনেকেই রয়েছে, অনেক ওঝা, অনেক ধর্ম ব্যবসায়ী, তারা জিনকে নিয়ে নানা রকমের কর্মকাণ্ড করে। জিন চালান দেয়, জিন নামায়, জিনকে দিয়ে চিকিৎসা করায়, কাউকে জিনে ধরলে তার জিন ছোটায়, এরকম অনেক কিছু দেখেছি। আবার কেউ জিন পালে, কেউ মানে জিনকে বশ করে রাখে, কেউ জিনকে বোতলের মধ্যে ঢুকিয়ে রাখে। যেমন হুমায়ুন আহমেদ একটা গল্প লিখেছিলেন বোতল ভূত, বোতলের মধ্যে আটকে রাখা হতো সেই ভূতকে। জিনকে আমরা কখনো জিন বলি, কখনো ভূত বলি। সেগুলোর অনেকেই বলেন যে সেগুলোর আদতেও অস্তিত্ব আছে কিনা, কিন্তু আমরা যারা ইসলাম ধর্মের মানুষ, মানে পৃথিবীতে যারা ইসলাম ধর্মের মানুষ, তারা ধর্মীয় কারণে বিশ্বাস করতে বাধ্য হয় যে জিন বলে একটা জাতি রয়েছে। কিন্তু সেই জিনকে নিয়ে নানা রকমের কর্মকাণ্ড, কারবার, ব্যবসা বাণিজ্য ফেঁদে বসতে আমরা অনেককেই দেখি। ধর্ম ব্যবসায়ীরা অনেকেই অনেক সময় এই কাজগুলো করে। সেই রকম একটা জিনের কবলে পড়েছেন আমাদের প্রধান উপদেষ্টা, এবং সেই জিনটা বদ জিন, এবং সেই জিনটা গোপন জিন, যে জিনের অস্তিত্বটা খুঁজে পাওয়াটা খুব মুশকিল। গোপন এক জিনে ধরেছে প্রধান উপদেষ্টাকে। এমন এমন কথা যদি আপনি শোনেন, এমন কথা যদি কেউ আপনাকে বলে, তাহলে আপনি কোনটা বিশ্বাস করবেন? প্রধান উপদেষ্টাকে জিনে ধরেছে, গোপন জিনে, কিংবা মানে অদ্ভুত একটা জিনে ধরেছে সেটা বিশ্বাস করবেন, নাকি যিনি বলছেন তার এই বলাটাকে আপনি বিপজ্জনক ভাববেন, কিংবা তার এই বলাটাকে এক ধরনের ভণ্ডামি বলবেন? কোনটা বলবেন সেটা আপনার বিবেচ্য বিষয়। কিন্তু আমাদের এই মানে মানে কি বলবো যে এই ধরাধামে এই ধরাধামে সেরকম একটা ঘটনা ঘটলো। প্রফেসর ইউনূসকে নাকি গোপন জিনে ধরেছে তেমন মন্তব্য করলেন চরমোনাই পীর। জিনটা আসলে কেমন, দেখতে কেমন, ফর্সা, কালো, উঁচু, লম্বা, দত্তাকার, নম্র, ভদ্র নাকি হিংস্র? কোন ধরনের জিন প্রফেসর ইউনূসকে ধরলো এবং ধরার পরে কি কি কর্মকাণ্ড প্রফেসর ইউনূসকে দিয়ে করিয়ে নিচ্ছে এই জিনটা, আর এই জিনের লাগামটা কার হাতে রয়েছে, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম আমাদের প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা, তাকে নাকি জিনে ধরেছে, গোপন জিন। এই কথাটা, এই অমর বাণীটা দিয়েছেন আমাদের মানে বিখ্যাত, বাংলাদেশের বিখ্যাত পীর, পীর থেকে যিনি রাজনীতিবিদ হয়েছেন সেই চরমোনাই পীর, চরমোনাই পীর মুফতি রেজাউল করিম, চরমোনাইয়ের যে প্রধান পীর এখন, সেই মুফতি রেজাউল করিম তিনি মন্তব্য করেছেন। তাকে নিয়ে গণমাধ্যম যে শিরোনামটা করেছে সেটা খুব মজার, সেটা একটু দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টার উপরে গোপন জিন ভর করেছে। এই গোপন জিনটা কিভাবে ভর করলো, গোপন জিন, জিনের তত্ত্ব কেন তিনি সামনে নিয়ে আসলেন, কেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে জিনে ধরবে, কোন প্রেক্ষাপটে তার মনে হলো যে জিনে ধরার এই ঘটনাটা ঘটেছে, কি বলছেন তিনি একটু শুনে নেওয়া যাক। তিনি বলছেন দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন সংস্কার নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন তিনি। বলছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান Dr. Yunus দেশের তিনটি মৌলিক দাবি পূরণের পরই সুন্দরভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা জানিয়েছিলেন। এই দাবির মধ্যে রয়েছে যথাযথ সংস্কার, খুন খারাপি ও টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার এবং তারপরে জাতীয় নির্বাচন। রেজাউল করিম সেই ব্যাপারেই প্রশ্ন তুলেছেন, সংস্কার কি হয়েছে, দৃশ্যমান বিচার কি হয়েছে, জনগণ এখনও এটা দেখেনি। এরপরে নির্বাচনের ঘোষণা দেওয়া নিয়ে আমরা বিভিন্ন দিক থেকে সন্দেহ করছি, নিশ্চয়ই সরকারের ওপরে কোনো অশুভ ও গোপন জিন ভর করেছে। তার মানে হচ্ছে যে সরকার যেহেতু নির্বাচনের ঘোষণা দিয়েছে, প্রফেসর ইউনূস যেহেতু নির্বাচনের কথা বলছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এই জন্যই চরমোনাই পীর বলছেন যে তার উপরে গোপন জিন ভর করেছে। এখন এই জিন কি মানুষের বেশে ভর করলো, নাকি এই জিনটা আমেরিকান জিন, নাকি এই জিনটা জাতিসংঘের জিন, কোথাকার জিন, এই জিনের ঠিকানাটা বলে দিলে আমার মনে হয় যে জনগণের পক্ষে খুঁজে বের করা সম্ভব হতে পারে। আবার এমনও হতে পারে যে প্রফেসর ইউনূস এই এ তথ্য জানার পরে তড়িঘড়ি করে যার পর নাই ব্যস্ত হয়ে তিনি চরমোনাই পীরের কাছে ছুটে যাবেন, ছুটে যেয়ে বলবেন হুজুর আমার জিনটা প্লিজ নামিয়ে দিন, জিনটা না নামানো পর্যন্ত আমি স্বস্তি পাচ্ছি না। তারপরে হয়তো ঘরের লাইট বন্ধ করে দেয়া হবে, অন্ধকার প্রকোষ্ঠে জিনকে বশ করে আর একটা আর একটা ক্ষমতাধর জিনকে নামিয়ে আনা হবে, নামিয়ে এনে প্রফেসর ইউনূসের মধ্যে যে জিন ঢুকেছে সেই জিনটাকে বের করে এনে তাকে শাস্তি দেয়া হবে। অনেক সময় আমরা মানে জিন নামানোর, জিন তাড়ানোর, গ্রামে ওঝারা যখন জিন নামায় তখন আমরা দেখেছি যে শেষ পর্যন্ত যখন জিন রাজি হয় যে এই দেহ ছেড়ে সে যাবে, তখন তাকে শর্ত দেয়া হয়, তুই যে যাচ্ছিস, তুই যে গেলি, এটা এখানে যা যে মানুষ উপস্থিত আছে তাদের কাছে বিশ্বাসযোগ্য করার জন্য যাওয়ার সময় ওই পাশের গাছের একটা ডাল ভেঙে ধুয়ে তারপরে তুই যা। জিন হয়তো একটা ডাল ভেঙে বডি থেকে বেরিয়ে একটা ডাল ভেঙে চলে গেল, তারপরে জনগণ বিশ্বাস করলো যে জিন সত্যি সত্যিই চলে গেছে, এখন এই লোক জিন মুক্ত। সেরকম হয়তো হতে পারে যে সেই ডালটা কোন ডাল, জিনটা নামানোর পরে, প্রফেসর ইউনূসের জিনটা নামানোর পরে হয়তো মানে চরমোনাই পীর বলবেন যে এবার একটা সরকারের ডাল ভেঙে তুই চলে যা। সেই ডাল হয়তো এমন হতে পারে যে সরকারের একজন কিংবা দুইজন উপদেষ্টাকে উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেয়া হচ্ছে। এরকম এরকমভাবে জিনের অস্তিত্ব যে প্রফেসর ইউনূসের বডি থেকে বের হয়ে গেল সেটা তিনি প্রমাণ করে দিতে হয়তো সমর্থ হবেন। এখন ব্যাপার হচ্ছে যে রাজনীতির মধ্যে এই জিন তত্ত্ব তিনি কেন নিয়ে আসলেন? এটা কি তার আধ্যাত্মিকতা জাহির করার জন্য যে তিনি একটা আধ্যাত্মিক মানুষ, তার আধ্যাত্মিকতা জাহির করছেন, নাকি এইটা শুধুমাত্র রাজনৈতিক চটকদার কথা যেন এটা নিয়ে মানুষ আলোচনা করে এবং আলোচনায় আলোচনার মাধ্যমে চরমোনাই পীর এবং ইসলামী আন্দোলন, হাত পাখা এই ব্যাপারগুলো যেন আলোচনার মধ্যে থাকে। মূল ব্যাপার কি? মূল ব্যাপার হচ্ছে যে প্রফেসর ইউনূস যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন এটা তার পছন্দ হচ্ছে না, নির্বাচন এখন হওয়া যাবে না। নির্বাচন না হতেই তারা যে এক ধরনের রাজকীয় অবস্থায় রয়েছেন এবং ক্ষমতাটাকে উপভোগ করছেন কোনো কোনো দলের নেতারা, বিশেষ করে দুই তিনটা দলের নেতারা ক্ষমতাকে বেশ কাছে থেকে উপভোগ করছেন, ক্ষমতাটাকে স্পর্শ করে দেখার সুযোগ পাচ্ছেন, সেই সুযোগটা হাতছাড়া হয়ে যেতে পারে যদি নির্বাচনের মাধ্যমে অন্য কোনো সরকার আসে, তখন সেই সরকার তাদেরকে এই অ্যাক্সেসটা নাও দিতে পারে। সেই শঙ্কা থেকেই এরকম নানা তত্ত্ব সামনে আনা হচ্ছে। কিন্তু প্রশ্ন একটা জাগেই, সেটা হচ্ছে যে এই যে নানাভাবে প্রফেসর ইউনূসকে এই ধরনের বাজে কথা বলা কিংবা কখনো সেনাবাহিনী প্রধানকে বাজে কথা বলা, এই যে রাজনৈতিক ব্যক্তিরা এবং যারা এই সময়ে পাওয়ারফুল, যারা সরকারের আশীর্বাদ পুষ্ট, তারাই এই কাজগুলো করছে, অথচ এর বিহিত কিছু হচ্ছে না। সেনাবাহিনীর সম্পর্কে বাজে কথা বললে সেনাপ্রধান বলছে ওরা ছোট মানুষ, ওরা বড় হলে একসময় ঠিকই ভুল বুঝতে পারবে। এই যে প্রধান উপদেষ্টাকে জিনে ধরেছে, এই কথা যদি চরমোনাই পীর না বলে একজন সাধারণ খেটে খাওয়া রিক্সাওয়ালা বলতো, তাহলে সেই রিক্সাওয়ালার কপালে দুঃখ নেমে আসতো না? সহজেই তো বলা যায় যে সেই রিক্সাওয়ালার কপালে দুঃখ নেমে আসতো। তাহলে আমাদের এই রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা এই ধরনের লাগামহীন কথাবার্তা কেন বলছেন? এটা প্রমাণ করতে যে তারা অনেক বেশি ক্ষমতাবান এখন, সেটা প্রমাণ করে আদতে লাভ কি? এই ক্ষমতার তো বেশি দিন থাকবে না, এই সরকার শেষ, ক্ষমতাবান যারা নিজেদেরকে মনে করছেন তাদের ক্ষমতা শেষ হয়ে যাবে। তখন কি এরকম বাণী আমরা তাদের মুখে শুনতে পাবো? তখন কি ডিজিএফআইয়ের হেডকোয়ার্টার গুঁড়িয়ে দেয়া, সেনাবাহিনীকে ঘিলু নেই, তারা কিছু বোঝে না, রাষ্ট্র বোঝে না, স্টেট বোঝে না, এই ধরনের কথা বলার দুঃসাহস করতে পারবো আমরা? প্রশ্নটা সেখানেই। দর্শক, আপনার কি মনে হয় সব মিলে কি হচ্ছে? গোটা জাতিকেই কি একটা বড় জিন গিলে ফেলেছে? এখন কি একটা আলাদিনের চেরাগ প্রয়োজন, যে চেরাগ ঘষা দিলে দত্ত বেরিয়ে আসবে এবং দত্তকে আমরা তিনটি ইচ্ছার কথা যখন বলবো তখন প্রথম ইচ্ছা যেন আমরা এরকম পোষণ করি যে প্রথমে এই বাংলাদেশে যে ভূতগুলো গজিয়েছে সেই ভূত থেকে আমাদেরকে মুক্তি দাও। আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।